ভাই রে, এই পৃথিবীতে তারাই সবচেয়ে সুখী মানুষ যাদের লজ্জা নাই। আপনি যদি নিজের মধ্যে লজ্জাহীনতার হিমালয় পর্বত গড়তে পারেন তাহলে আপনার চেয়ে সুখী মানুষ আর কেউ হতে পারবে না। এই ধরেন কুয়েটের ভিসির কথাই একবার ভাবেন। তিনি তার জীবন থেকে লাজ লজ্জাবোধ সবকিছুকে বিদায় জানিয়ে চেয়ারকে এই পরিমাণ ভালোবেসেছে যে তাকে হাজার গালি দিলেও তিনি ভিসি পদ থেকে নামতে রাজি ছিল না। এমনকি একটা নির্লজ্জের সিন্ডিকেটও তিনি তৈরি করে ফেলছিলেন, যারা তার পক্ষে বয়ান দিয়ে তাকে টিকিয়ে রাখতে সাহায্য করছিলেন। তিনি চেয়ারের মায়া ছেড়ে পদত্যাগ করলেন না, কিন্তু তার শেষ রক্ষাও হলো না। তাকে কিক মেরে চেয়ার থেকে সরানো হলো। তিনি বলছিলেন, আমাকে নিয়োগ করছে সরকার, তাই পদত্যাগ আমার উপর নির্ভর করছে না। এর মানে হচ্ছে আমি স্বইচ্ছায় যাইতে রাজি নাই, কিক মেরে সরাইলে ঠিক আছে। ঠিক সেটাই হলো। আবার উপ উপাচার্য বলতেছিল আমি পদত্যাগ করিনি বা আমাকে পদত্যাগ করতে বলাও হয়নি, আমি গতকাল রাত দশটায় ক্যাম্পাস থেকে বেরিয়েছি, তবে কোনো কাগজে স্বাক্ষর করিনি, এটা অব্যাহতি হতে পারে। এই কথা শোনার পর আমার একজনের কথা খুব মনে পড়ে গেল, যিনি বলছিল আমি পদত্যাগ করিনি, আমি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী আছি। এখন আবার কেউ জিজ্ঞেস করবেন না আমি আসলে কার কথা বলছি, তবে ছোট করে একটু ক্লু দেই। তিনিও খুব চেয়ার প্রেমী মানুষ ছিলেন, যিনি চেয়ারের মায়ায় সবকিছু করতে রাজি ছিলেন। এখনো যদি বলতে না পারেন আসলে কার কথা বলছি, তাহলে আপনার আমার ভিডিও দেখার কোনো দরকার নাই। আপনি গিয়ে মিনা রাজু কার্টুন দেখেন। লজ্জার কথা মুখে আনবেন আর আমাদের দেশের প্রিয় কাপ্তান নাজমুল হোসেন শান্তর কথা মনে হবে না, তা তো আর হয় না। লজ্জা আর নাজমুল হোসেন শান্ত যেন একে অপরের দুশ্মন, কেউ কাউকে দেখতে পারে না। তিনি নয় লাখ টাকা বেতন শুধুমাত্র লজ্জা ছাড়া কাজ করার জন্য নেন। তিনি ম্যাচ হেরে হাসে যেন লজ্জা তার মধ্যে বাসা বাঁধতে না পারে। তাকে যে মানুষ এই পরিমাণ ট্রল করে তার ব্যর্থতার জন্য, তারপরও তিনি ক্যাপ্টেনের তকমার মায়া ছাড়তে পারে না। আবার লজ্জার কথা আসবে আর আপনার বউ ব্যবসায়ীদের কথা মাথায় আসবে না, সেটাও তো কখনো হতে পারে না। কিছু কাপল ভ্লগার আছে, তারা তো সারাদিন শুধু নিজের বউকে দেখিয়ে দিনের পর দিন ভিডিও আপলোড করে যায়। তার বউ কখন কি খাচ্ছে, কখন ঘুমাতে যাচ্ছে, কখন হাগু করতে যাচ্ছে, এ টু জেড তারা ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেয়। শুধু একটা জিনিসই সোশ্যাল মিডিয়ায় আপলোড করে না তারা। এখন আবার কোন জিনিস সেটা জানতে চেয়ে আমাকে লজ্জা দিবেন না, কারণ তাদের লজ্জা না থাকতে পারে, কিন্তু আমার লজ্জা আছে। আমার বলতেও লজ্জা লাগে, কিন্তু তাদের কিছু কাজকর্ম করতেও লজ্জা লাগে না। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, তাদের কমেন্ট বক্সে ঢুকলে মাঝে মাঝে আমি নিজেই লজ্জায় পড়ে যাই আর ভাবি মানুষ তাদেরকে এই পরিমাণ গালাগালি করে, তারা কি কখনো তাদের কমেন্ট বক্স চেক করে না? ভাইরে, তারা কমেন্ট বক্স চেক তো করে, কিন্তু তাদের তো একটা জিনিস নাই, সেটা হলো লজ্জা। যার নাই তাকে আপনি যতই অপমান করেন তাতেও কোনো লাভ নাই। এজন্যই তো আমি বলছি, এই দুনিয়ায় তারাই সবচেয়ে সুখী যাদের লজ্জা নাই। আসলে দুনিয়াতে কাপল ভ্লগারের মতো সুখী মানুষ আর আপনি কোথাও পাবেন না, কারণ তাদের বিন্দু পরিমাণ লজ্জা নাই। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। কিছু বউ ব্যবসায়ীদের যদি আপনি লজ্জার কথা বলেন, তারা বলবে ওটা তো ছোটবেলায় ফেলে এসেছি, এখন শুধু ফলোয়ার খুঁজছি। তবে আপনারা লজ্জা শব্দটা শুনলে কার কথা সবার আগে মাথায় আসে সেটা জানাতে ভুলবেন না।